Happy birthday. আরে তুমি তুমি কে?
বাবা মা।
আরে এই দিনটাই কি দেখা আমাদের জন্য বাকি ছিল নাকি? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আরো দশটা ছেলের মতো আমার ছেলে না, কিন্তু আমি দেখলাম আমার এই ছেলে এত সহজে একটা মেয়েকে একই বাসার নিচে, একই ছাদের নিচে একা একা থাকছে। হ্যাঁ, তাও আবার বিয়ে ছাড়া।
বাবা, আমি তোমাদেরকে এই সম্পর্কে জানাতে চেয়েছিলাম, কিন্তু
কবে কবে বলতে চেয়েছিলি? আমরা তো নিজেরা সব নিজের চোখেই দেখে ফেললাম। হ্যাঁ, এখন তুই কবে বলবি? হ্যাঁ, কবে অপেক্ষায় থাকবি নাকি? এই মেয়ে, কি নাম তোমার?
জি আঙ্কেল, আমার নাম মোনা।
পুরো নামটা কি? তোমার যাত্রা কি? তোমার জাত আমাদের জাত না অন্য কোনো জাত?
বাবা এতদিন পরে এসেছো, খামোখা ওর সাথে এরকম বিহেভিয়ার না করে আগে একটু বসো, মাথা ঠান্ডা হোক, তারপরে আমরা কথা বলে নিব না। আচ্ছা মোনা, তুমি এক কাজ করো না, তুমি চা নিয়ে এসো আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আনছি।
এই কি বলছি আমি? না কি বলছি? তুই যে কোনো জাতের একটা মেয়েকে নিয়ে বাসায় থাকবি আর আমরা কিছুই বলবো না? তোর কি মাথা খারাপ হয়েছে?
বাবা তোমরা একটু শান্ত হও না বাবা, বাসায় আসছো কতদিন পরে, আমি মানছি যে একটা জিনিস দেখে ফেলেছো, আমরা এটা নিয়ে কথা বলবো, কিন্তু এখন একটু এক্সেস হয়ে যাচ্ছে না? তোমরা যেভাবে রিয়্যাক্ট করতেছো, তোমরা আসলে যেভাবে বিষয়টা দেখছো, বিষয়টা এতটাও খারাপ না।
আত্মীয় স্বজনকে কিভাবে মুখ দেখাবো, পাড়া প্রতিবেশীর কিভাবে মুখ দেখাবো, তুই কি একবার চিন্তা করেছিস?
তোর কাছে এইসব বিষয় কোনো ব্যাপারই না। আমরা এইসব বিষয়ে রিয়েক্ট করতেছি
আঙ্কেল চাটা নিন না। আচ্ছা আমি দিচ্ছি।
না। ওনার ডায়াবেটিক্স আছে।
আমি জানি তো আন্টির ডায়াবেটিস, এজন্য ওনারটা একদম সুগার ফ্রি বানিয়েছি, আর আপনারটায় মাত্র দুই চামচ চিনি দিয়েছি।
আচ্ছা, কি করো তুমি?
আঙ্কেল, আমি একটা IT কোম্পানিতে ম্যানেজার হিসেবে আছি।
বাবা, মোনা আর আমি একই কোম্পানিতে জব করি।
হুম, তোমার বাবা মা কি এসব কিছু জানে যে তুমি একটা ছেলের সাথে একা একা একই ছাদের নিচে থাকছো?
জি আঙ্কেল, জানে।
জানে? ওরা এইসব জেনেও ওদের কোনো সমস্যা হচ্ছে না এইসব নিয়ে?
না আঙ্কেল, ওদের কোনো সমস্যা নেই, কারণ ওদের আমার উপর পুরো বিশ্বাস আছে, আর ইশাদকে ওরা অনেক পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ হবে না? এত উঁচু বংশের একটা ছেলে বসে বসে হঠাৎ করে পেয়ে গেলে পছন্দ হবে না তোমাদের? হ্যাঁ,
শোনো না, তুমি এক কাজ করো, একটু গিয়ে পানি নিয়ে আসো, মা বাবা দূর থেকে আসছে তো, আর তুমি না থাকা অবস্থায় আমি একটু ওনাদেরকে বোঝাই।
ঠিক আছে।
মা, তোমরা একটু আমাকে বোঝায় বলো তো যে তোমরা আসলে কিরকম মেয়ে চাও? সেম জাতেরই, মানে জাতটাই কি দেখতে হবে, নাকি একটু নম্র ভদ্র, যার মধ্যে একটু গুণ আছে, যে একটু রান্না বান্না পারে, মানে অ্যাকচুয়ালি যে একটু সংসার নেই।
আরে বাবা, এটা কেমন কথা জিজ্ঞেস করলি? সব বাবা মাই তো চায় তাদের ছেলের বউ গুণবতী হোক, সুন্দরী হোক, ভালো হোক, ভালো জাতের হোক।
বাবা কিছু মনে করো না, বড় ফুফুর ছেলের যে বিয়ে হয়েছিল কোন জাতের সাথে হয়েছিল একটু বলবা?
আমাদের জাতের মধ্যেই তো হয়েছিল।
তা কেমন যাচ্ছে ওদের বিয়ের দিনকাল? এখন চুপ হয়ে গেল কেন বাবা? বলো যে বিয়ের পর ওদের দিনকাল কিরকম যাচ্ছে, ওরা কি সুখে আছে বলো তো?
ওদের বিয়ের দিনকাল ভালো যাচ্ছে না, আর মেয়েটা তো একটা বেয়াদব, দিনরাত শুধু পার্টি করে বেড়ায়।
বাবা ওদের তো ডিভোর্স হয়ে গেছে তাই না? বাবা একটা জিনিস তুমি ভেবে দেখো যে এরকম একটা মেয়ে যদি আমাদের সংসারেও আসে, সংসারটা জোড়া লাগানোর বদলে উল্টো যদি সংসারটা ভেঙে ফেলে, তোমাকে ডিসরেসপেক্ট করে, তখন তোমার কাছে কেমন লাগবে? আসলে বাবা সবসময় জাতপাত দেখলে না হয় না, প্রত্যেকটা মেয়ের মধ্যে কী রকম গুণাবলী আছে, সে মেয়েটা আসলে ভিতর থেকে কীরকম সেটা আমাদের জানাটা জরুরি। দেখো আমি চাই না যে তোমার মন মতো একটা মেয়েকে বিয়ে করি আর সে তোমাদের সংসারে এসে তোমাদের সাথে বেয়াদবি করুক। আমি বলি কি বাবা, এই মেয়েটাকে আমি অনেকদিন যাবত চিনি, তিন থেকে চার বছর হয়ে গিয়েছে, মেয়েটা অনেক ভালো। তুমি দেখো না, তোমাদের জন্য সামান্য একটা চা বানিয়ে নিয়ে আসবে, তোমাদের ব্যাপারে আগে থেকে সব কিছু জেনে রেখেছে যে তোমাদের সাথে কীরকম ব্যবহার করলে তোমরা আসলে ওর উপর খুশি হবে, সেজন্য তোমাদেরকে হাসি খুশি রাখার ব্যবস্থা করতেছে। হতে পারে ও একটু শর্ট ড্রেস পরে, কিন্তু বাবা তুমি যদি মেনে নাও, মা যদি ওকে বুঝিয়ে বলে, তো দেখবা যে ও ভালো ড্রেস পরবে, শালীনতা বজায় রাখবে। আর মোনার থেকে ভালো মেয়ে আমি কোনোদিন পাব না।
আঙ্কেল, আন্টি, আপনারা বসে আছেন কেন? চাটা নিন, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
Thank you, thank you মা।
এই।
ভালো লেগেছে চা, খুব ভালো লেগেছে। তার চেয়ে ভালো লেগেছে আমার হবু বৌমাকে।